হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তো ট্যাডি ডে, সবাই জানো, সবাইকে জানো হ্যাপি ট্যাডি ডে। আর আজকে আমাদের ট্যাডির বার্থডে আর কি, আমাদের ট্যাডি বলতে আমাদের পুচকুটার আর কি, দিদির ছেলের আজকে হচ্ছে জন্মদিন আর কি। তো আমরা আজকে সবাই যাবো, আর আজকে আমার পরীক্ষাও আছে, আজকেই লাস্ট আর কি। তো একসাথে দুটো পড়েছে, একদিকে ভালোই হলো, আজকেই শেষ হয়ে যাবে। তো এই যে এখানে দেখো সব জামা কাপড় প্যাক করছি, যেগুলো পরবো আর কি। আর দুদিন থাকবো, যেহেতু পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে ওর কারণে। তো চলো আর একবারে দেখিয়েও দিই ওর জন্য কী কী গিফট নিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় সব। তো গাইস চলো তোমাদের দেখাই ফাইনালি আমাদের পুচকুকে আমরা কি গিফট দিচ্ছি আর কি। তো এই যে ফার্স্টেই দেখো, এই যে এই জামাটা, এটা জামা আর কি, ফুল হাতা দেখতেই পাচ্ছ, এটা দেবো। আর মেন জিনিসটা আছে এইটার ভিতরে, তো চলো দেখাই কি দিচ্ছি আর কি আমরা। তো ফার্স্টেই প্রথমে দেখাচ্ছি তোমাদের, যেহেতু আমরা দুটো জিনিস দেবো আর কি। এই যে বোঝা যাচ্ছে না, এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ আর কি, রূপোর আর কি, এটা দিচ্ছি, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে লক্ষ্মী গণেশ রূপোর দেখতেই পাচ্ছ, এইটা দেবো আর কি। আর আর তো দেবো আর একটা জিনিস, এই যে দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে মা বাবার তরফ থেকে আর কি। তো এই যে দেখা যাচ্ছে না ভালো, এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সোনার আংটি আর কি, এটা ওকে দেবো। খুলে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ সোনার আংটি, বোঝা যাচ্ছে নাকি ঠিক মতো বলো তো তোমরা কমেন্টে। এই যে দেখতেই পাচ্ছ এখানে না একটা ঘ টাকা আছে সুন্দর, এই যে দেখো, এই ছোট্ট আংটিটা দেবো আর কি, যেহেতু ওর হাতগুলো ছোটো ছোটো আঙ্গুলগুলো ওর কারণে, এই ছোট্ট একটা আংটি ওর কারণে। তো এই যে আমাদের গিফটটা তোমরা দেখতেই পারলে। তো এই গিফট দেওয়া হবে আর কি ওকে। তো আর এখন যাবো আর কি স্কুলে আর কি পরীক্ষা দিতে আর কি, যেহেতু বললামই তোমাদের আজকে লাস্ট এক্সাম আমার। তো যাবো আর কি, ওখান থেকে এসে তারপরে রেডি হয়ে তারপরে দিদিবাড়ি যাবো আর কি। তো আমাদের গিফটগুলো কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। তো চলো আমি রেডি হইনি পুরো, কারণ আমার টাইম হয়ে যাচ্ছে, ট্রেন ধরতে হবে। তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন রেডি হয়ে গেছি আর এখন যাবো আর কি, বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ ট্রেন ধরবো। আর ভিডিওটা হচ্ছে বাবার ফোনে, বাবা নতুন ফোন কিনেছে, দেখো ক্যামেরাটা কি দারুণ। আর এই যে আমার ফোনটা, ভাঙি চুংড়ি ফোন, এই ফোনটা দিয়ে ভিডিও করি আর কি আমি। আর এই যে ভাই দাঁড়িয়ে আছে। তো চলো বেশি বকবক করবো না, কারণ টাইম হয়ে গেছে, ট্রেন ধরতে হবে যেহেতু। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো এই যে এখন চলে এসেছি বাবার দোকানে, বাবার দোকানে বসে আছি, ট্রেন ঢুকবে তারপরে ওই পাশে যাবো আর কি। আর মা আসছে আর কি বাবার সাথে, আমি একটু আগেই চলে এসেছি যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে ওর কারণে। তো এই দেখো এই পাশে চলে এসেছি, ট্রেনটাও ঢুকে গেছে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, যেহেতু সামনের দিকে উঠবো, সামনের দিকে উঠলে একটু বেশি সুবিধা হয়। তো এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলের দিকে আর কি, স্টেশন থেকে বেশি দূর না স্কুলটা, ওর কারণে নেমে গিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর কত লোক দেখতেই তো পারছো তোমরা। তো তারপরে এই দেখো পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি অবশেষে তিন ঘন্টা পর। আজকে যেহেতু শেষ পরীক্ষা ওর কারণে। আর এই দেখো আমার সব বান্ধবীরা, আর কাকিরা আর কি, ওদের মারা একটু হাই করে দিল। আজকে যেহেতু আমি দিদি বাড়ি চলে যাব ওর কারণে।
বাড়ি এসে আর ভিডিও করার টাইম পাইনি, তো দেখো একবার রেডি হয়ে গেছে স্নান টান করে, আর মাও রেডি হয়ে গেছে। আর ওই যে ভাই আর বাবা যাবে সন্ধেবেলা আর কি। তো চলো এখন যাবো স্টেশনে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি দেখতেই পারছো চলে এসেছি দিদি বাড়ি। সন্ধে হয়ে গেছে একদম আস্তে আস্তে আর কি। আমি ট্রেনটা পাইনি, মাসিদের সাথে এসেছি, মা পেয়ে গেছিলো ওর কারণে উঠে গেছিলো, যেহেতু আমরা একসাথেই বেরিয়েছিলাম, কিন্তু আমি না ট্রেনটা পাইনি। আর এসে পুকুকে হ্যাপি বার্থডে বলে দিলাম, আর ও তো দৌড় মেরে কোলে চলে এসেছে, ও ভীষণ খুশি। আর এই যে এসে দেখি ঘরের ভেতরে দিদি, দিদির ননদ, তারপরে জামাইবাবু, ভাই সবাই মিলে বেলুন ফুলাচ্ছে আর কি। তো দিদি আমাকে বললো তুই তাড়াতাড়ি জামা কাপড় খুলে একটু বেলুন ফোলা আমাদের সাথে। আমি বলছি ফোলাচ্ছি। আর আমার ভীষণ খিদে পেয়েছিল, আমি তার মধ্যে অল্প কটা ভাতও খেয়ে নিয়েছি জামা কাপড় চেঞ্জ করে। তো তারপরে দেখো সন্ধেবেলা একবারে রেডি টেডি হয়ে গেছি সুন্দর করে, যেহেতু এখনই লোকজন আসবে। আর অল্প করে ডেকোরেশন করেছে আর কি, সবাই মিলে আমরা একটু ডেকোরেশন করেছি, যেখানে কেক কাটা হবে একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে ভাইও রেডি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মাসির মেয়ে, ও জামা পরেছে দেখো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে আমাদের সবাইকে। আর এই দেখো বোন আর কি, মাসির মেয়ে আর কি, যে সবসময় আমার সাথে থাকে আর আমি ওর সাথেই ভিডিও করি আর কি। তো এই যে আমার ফুল লুক, এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও শাড়িটা পরে। আজ আমি আমার মনের মতো একটু শাড়ি পরেছিলাম, তো কেমন লাগছিল অবশ্যই জানিও তোমরা। আর এই যে বার্থডে বয় দেখো টেবিলের উপরে, যে টেবিলে কেক কাটা হবে ওখানে বসিয়ে দিয়েছে। আর ও তো খুব মজায় আজকে, ওর ভীষণ মজা। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়া আর কি হবে, ছাতি যেহেতু। এই দেখো জামাইবাবু এই জায়গাটা বেলুন লাগিয়ে দিয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও এই জায়গাটা। আর দিদি দেখো এই দেখো টুপিগুলো দিয়ে মানে অর্ডার দিয়েছিল, এসছে, টুপিগুলো কি সুন্দর লাগছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো কেকটা, কেকটা এখন খুলবে আর কি। আর প্রায় ধরো আটটা বাজে আর কি, যখন কেক কাটার জন্য নিয়ে গেছে তখন প্রায় আটটা বাজে। ওর জন্য দিদি বললো চল এখনই কেটে নিই। তো দেখো কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কেকটা যেরকম দেখতে সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর আর কি, মানে হেব্বি সুন্দর ছিল কেকটা খেতে, মানে টেস্টটা এত সুন্দর। আর এই যে দেখো এখানে বার্থডে বয়কে নিয়ে চলে এসেছে। আর এখানে এখন কেক কাটা হবে, প্রথমে একটু আশীর্বাদ করা হবে, তারপরেই কেক কাটা হবে আর কি। তো বড়দের আগে আশীর্বাদ নিয়ে নেবে আমাদের ছোট্ট পুকুটা, আর তারপরে হচ্ছে কেকটা কাটা হবে আর কি। তো চলো বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো।
তো তারপরেই দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেল, কি বলো তো, মা কিন্তু আমাদের পুচকুটাকে মা আর বাবা মিলে টাকার মালা দিয়েছে, এই যে দেখতেই পারছো। আর ওখানে সাড়ে মানে তিনশো টাকা ছিল আর কি, মা গেঁথে নিয়ে এসেছিলো, বাবা বলেছিল যে টাকার মালা দেবে আর কি, সেটাও দিয়ে দিল। দেখতেই পারলে, ওটা না আমি জানতাম না, পরে জানতে পেরেছি, না হলে জানলে অবশ্যই ভিডিওতে বলতাম আর কি। তো দেখতেই পারলে টাকার মালা দিলে ওকে, বেশ ভালোই লাগছিল। আর ও তো পেয়ে মানে ছিঁড়াবোড়া শুরু করে দিয়েছে, ও তো আর বুঝতে পারেনি যে ওটা কী। তো তাড়াতাড়ি করে ওকে খুলে দেওয়া হলো, মালাটা খুলে রেখে দেওয়া হয়েছিল, না হলেও ছিঁড়ে দিত আর কি ওর কারণে। আর তারপরে মামিকে ভিডিও কল করা হয়েছিল, সেটাও তো তোমরা দেখতে পারলে আর কি। যেহেতু মামি পুকুর জন্য বার্থডের জন্য কিন্তু আগের থেকে গিফট পাঠিয়ে দিয়েছিল, সেটা তো তোমরা দেখতেই পেয়েছিলে। তো ওর কারণে মামিকে ভিডিও কল করা হয়েছিল, মামি দেখছিল, যেহেতু ওরা আসতে পারবে না ওর কারণে, না হলে ওদের বলা হয়েছিল, কিন্তু অত দূরের থেকে মামিরা এখন আসবে না, ওর কারণে আসা হয়নি ওদের। বলেছে পরে আসলে অবশ্যই আসবে। তো আর কি করা যাবে, মন তো খারাপ হচ্ছিলোই কিন্তু তাও। তো দেখো তারপরে আমাদের পুকু সোনা কেক কেটে নিল, তারপরে ক্রিমও একটু খেয়ে নিল, <laughs> দেখেছো তোমরা। তো চলো, তো এই যে দেখো আমাদের পুকু কিন্তু কেক কাটতে ভীষণ মজা পাচ্ছিল, ওর কারণে বারবার ছুরিটা দিয়ে কেক কাটার চেষ্টা করছিল, দেখতেই পাচ্ছ। তো দেখো এই যে পরে স্প্রেটা করা হয়েছিল, আগে মনে ছিল না, যেহেতু বোনের হাতে ছিল স্প্রেটা, ওর কারণে পুরো স্প্রে করে দিয়েছে। আর পুকু পুরো ভূত হয়ে গেছে দেখো। আর আমি তো ফোনই ধরতে পারছিলাম না, এত গ্যাজা গ্যাজা হয়ে গেছিলো ফোনটা, ওর কারণে অফ করে দিয়েছিলাম ক্যামেরাটা। তো তারপরে একটু নেচে ঠেচে মানে সবাই খেতে বসে পড়েছিল, যাদের সাথে নাচ করছিলাম, ওর কারণে আমরা আর কি করবো। তার কিছুক্ষণ পরে আমরাও খেয়ে নিয়েছি, প্রায় অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে আর কি, ওর কারণে খেয়ে নিলাম। আর ভীষণ ঠান্ডা পড়েছিল। আর রান্না হয়েছিল ডাল ভাত, তারপরে মাংস, পাঁপড়, মিষ্টি দই, চাটনি, তো একটু ঘুরিয়ে পিছিয়ে মানে গুলিয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিয়ে তোমরা সবাই কিছু মনে করো না। তো এখন ডালটা দিয়ে ফার্স্টে খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছে।
আমরা এখন মাঠে যাচ্ছি দিদিদের মাঠে। আর এই যে দিদি আর ভাই আর জামাইবাবু আগে আগে চলে গেছে। আর এই যে পুকুর দেখতেই পারছো,
আমাদের তো কামরাঙা হইলো দুই তিনটে, পেকে গেছে পেকে গেছে।
তাই আগের দিন কিনে খেয়েছিলাম। তো এই যে দেখো জঙ্গল চারিদিকে, ভয়ানক ভূতের জঙ্গল এগুলো। এই যে দেখো গাইস, ভূতুড়ে জঙ্গল পুরো। ভূতের ভিডিও শুট করার জন্য এটা বেস্ট। মুখ পড়ে যাবে লাস্টে আমার। ইস, ওরকম হাসছিস কেন? চলো গাইস, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন আমরা যাচ্ছি মাঠে। তোমাদের তো আগে কি মো বলেছিল, এই দেখো এই জায়গাটা আগে শেয়াল থাকতো।
আগে কি
আমরা অনেকবার এখানে ঢোকার চেষ্টা করেছিলাম কিন্তু কোনো শেয়ালই আমরা পাইনি। তারপরে যাই হোক এখন শেয়ালরা এখানে থাকে না। তোমাদেরকে জায়গাটা ভালোভাবে দেখাচ্ছি, এই দেখো, দেখছো কি বন জঙ্গল। তো যাই হোক এটা হলো মানে আমাদের ফ্যামিলিরই একটা জায়গা, একটা জেঠার। যাই হোক এটা আমাদের বাড়ির পাশেই, কিন্তু খুবই ভয়ঙ্কর জঙ্গল। এখানে বিকেল নামলে আর কেউ আসতে পারে না, খুবই ভয় লাগে। তাই দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কালকে আমার ছেলের বার্থডে পার্টি ছিল, সেটা মো খেয়ে দিয়ে <laughs> মোটা হয়ে গেছে। আর ওই যে আমার হাজবেন্ড মাঠে, ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট জিনিসটা, আমার হাজবেন্ড আর আমার ভাই, ওদেরকে দেখা যাবে না, মাঠটা খুব সুন্দর। তো এই দেখো চেরি ফুলের গাদা মাঠে। তুমি একটু হালকা করে মাঠের ভিউজটা নিয়ে নিলাম। তো চলো আমাদের পটল খেতে এখন ন্যাড়া হয়ে গেছে, চলো। তো এই যে হ্যাঁ আমাদের ক্ষেত এটা, হ্যাঁ এখানে আগে ছিল হলুদ গাঁদা, এখানে এখন রক্ত গাঁদা। আর এই যে আমার হাজবেন্ড সামনে, তোমরা তো চেনো না এদেরকে, আমার হাজবেন্ডকে। এই যে আমার একমাত্র হাজবেন্ড, এই যে ঠিক করো জামাটা। তো আমার বর এই যে গুলু গুলু গুলু, আরে এই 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 ফুল গাছ কি করছিস এ?
সরষে সর্ষে সর্ষে খেতে যাই।
ফ্রেন্ডস গাঁদা ফুল তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি আমাদের চেরি ক্ষেত এবং সর্ষে ক্ষেতে। তো চেরি ক্ষেতটা আমাদের একটা কাকা শ্বশুর করে, আমরা করি না, আমাদেরই ক্ষেত আর কি, সেটা কাকা শ্বশুরা করে। আর আহ বাবারে, সর্ষে ক্ষেতটা আমাদের। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। বোনের ব্লগে কিন্তু মনে হচ্ছে আমার ব্লগই, কিন্তু না আসলে বোনের ব্লগ। ওই দেখো আমার হাজবেন্ড বাগানের মধ্যে কি করছে, ওটা ওই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সর্ষে ক্ষেত, ঠিক আছে। তো চলো তোমাদের চেরি গাছগুলো দেখাচ্ছি। তো এই যে চেরি ক্ষেত দেখতে পাচ্ছ, চেরি গাছটা বোনের ক্যামেরাটা বেশি একটা ভালো না বলে দেখাচ্ছে না, যখন আইফোন কিনতে হবে তখন ভালোভাবে দেখাবো। দেখো কিছুই বলবো না করলে ভেতরে ঢুক।
বড় ছোট পরি করে ওই ভিডিওটা কিন্তু আমরা করতে পারছি। কিন্তু ভিডিও করা কমপ্লিট।
রান্না ওর বাড়ি ছেলে মেয়ে ছেড়ে দেবে, দিয়ে সারাদিন ঘুমাবে একদিন।
আর এখন বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে মাঠের থেকে ঘুরে। আর ওই যে আমাদের পুকুর, আর ওই যে আমার ভাই, ও চটি খুলে গেছে, আর ওই যে দিদি। আর এই দেখো বাগান, একদম কলা বাগান।
কলা বাগানটা বিরাট সাবস্ক্রাইব, বুঝছেন?
চলো বাড়ি যেয়ে নি।
ফ্রেন্ডস আমরা মাঠে থেকে এখন চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ বোন যাচ্ছে সোয়েটার পরতে পরতে একটু ভিডিও করছিল সোয়েটার খুলে আর কি। দেখেছো আজকাল মায়েরা ভিডিও করার জন্য ঠান্ডার মধ্যে সোয়েটার খুলে ফেলে। আর আমাকে দেখো, আমি কিন্তু সোয়েটার পরেছিলাম, সো আমি চাদর গায়ে দিয়েছিলাম। আর এই যে আমার ছেলে আমার ছেলের বাবার সাথে যাচ্ছে আর কি।
তোর বাবা ওকে টাইগার বলে ডাকছে, কারণ ও শুধু কামড়ে দেয় বাবাকে, তাই।
খারাপ লাগছিল ওর কারণে। আর সকালবেলা ভাবলাম চলো ভিডিওটা শেষ করে নিই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।